Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের একশো দশ নম্বর পেজ এবং একশো এগারো নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। একশো দশ নম্বর পেজে দেখো তোমাদের কিছু অঙ্ক রয়েছে যেগুলোকে পূর্ণ করতে বলা হয়েছে। তার ভিতরে কিছু অঙ্ক করে দেওয়া রয়েছে, নিচে দুটো অঙ্ক বাকি রয়েছে, এই দুটো অঙ্ক থেকে আমরা শুরু করব। এখানে দেখো পূর্ণ আমরা কিভাবে করব। দেখো এখানে কি রয়েছে, অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। যদি কোনো অপ্রকৃত ভগ্নাংশ থাকে তখন সেটাকে আমরা মিশ্র ভগ্নাংশ অর্থাৎ পূর্ণ করতে পারবো। দেখো এখানে কি রয়েছে তেইশ বাই পাঁচ। যখন এই অঙ্কগুলোকে আমরা পূর্ণ করবো তখন কি করবো আমরা এই পাঁচ দিয়ে তেইশকে ভাগ করবো। দেখো এখানে আমরা যদি ভাগ ভাগ করি, পাঁচ চার পাঁচে দেখো কুড়ি, চার পাঁচে কুড়ি হলো, আমাদের নিচে কত থাকলো দেখো বিয়োগ করলে হচ্ছে তিন। দেখো এবার যে পূর্ণ করার সময় ভাগফল যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার পূর্ণ হবে, তাহলে ভাগফলটা এখানে বসিয়ে দিলাম। নিচে ভাগশেষটা হচ্ছে আমার উপরে হবে লবে, আর ভাজ ভাজক অর্থাৎ এই যে পাঁচ দিয়ে আমরা ভাগ করলাম এটা হবে নিচে হবে। তাহলে দেখো এখানে দেখো কি হিসেবে আছে, প্লাস হিসেবে আছে। এবার আমি প্লাসটাকে উঠিয়ে দেবো, বাকি কি থাকবে দেখো চার, উপরে তিন আর পাঁচ। এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। এবার দেখো সতেরোকে যদি আমরা ভাগ করি, দেখো চার দিয়ে যাচ্ছে, চার চারে আমাদের ষোলো থাকছে কত, দেখো বিয়োগ করলে এক। তাহলে এই ভাগফলটা কি হবে, প্লাসের আগে বসবে, তাহলে ভাগশেষটা কি হবে, ভাগশেষটা উপরে হবে এবং ভাজকটা কি হবে, ভাজক হচ্ছে চার, ভাজকটা হচ্ছে নিচে হবে। এবার হচ্ছে প্লাসটা উঠে যাবে, প্লাসটা যদি তুলে দিই আমরা কি হচ্ছে চার পূর্ণ একের চার চার। এটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। এগুলো তো হয়ে গেল। এবার দেখো এক নম্বর অঙ্ক কি বলা হয়েছে, নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। এই অঙ্কগুলো করার সময় তোমাদের হচ্ছে আগে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে সেই বিষয়টা তোমাদের ধারণাটা ক্লিয়ার করতে হবে। তাহলে দেখো আমাদের যখন ভগ্নাংশ লিখি ধরো এরকম থাকলো ধরো চার বাই ছয়, যখন এরকম ভগ্নাংশ লিখি তখন আমরা কি করি, উপরের যেটাকে থাকে সেটাকে বলি আমরা লব, আর নিচে যেটা থাকে সেটাকে বলি আমাদের হর। এবার দেখো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, দেখো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ যদি কোনো ভগ্নাংশে এই যে লবটা হলো, লবটা যদি ছোট হয় হরটা বড়, লব ছোট, লব ছোট এবং হর বড় হয় তখন তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে কি হলো, যদি কোনো ভগ্নাংশে লব ছোট হয়, দেখা যাচ্ছে দুইয়ের তিন, দেখো উপরে যেটা থাকে লব ছোট হরটা বড়, এটা হচ্ছে কি আমাদের প্রকৃত ভগ্নাংশ। অথবা লিখতে পারো সাতের নয়, এগুলো কি, এগুলো হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। যদি কোনো প্রকৃত ভগ্নাংশ থাকে সেটাকে আমাদের মিশ্র ভগ্নাংশ করা যাবে না। এবার বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশের ঠিক উল্টো, যদি কোনো ভগ্নাংশের যদি কোনো ভগ্নাংশের লব বড় হবে, লব বড় এবং হর ছোট হয়, তখন তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। তাহলে দেখো যদি কোনো ভগ্নাংশের হচ্ছে লব বড় হবে হর ছোট হবে, দেখা গেল এগারো বাই তিন, এটা হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। দেখো লবটা কি রয়েছে বড়, হরটা কি রয়েছে ছোট, উপরটাকে আমরা লব বলি, নিচের যেটা থাকে ভগ্নাংশ সেটাকে হর বলি। অথবা হয়তো সতেরো বাই চার, সতেরো চার, এটা হচ্ছে আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। দেখো প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশটা বোঝা গেল। এবার হচ্ছে মিশ্র ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশ, যদি কোনো ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই থাকে তখন সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যদি কোনো ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটিই থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। তাহলে দেখো এইটা তোমার মনে রাখবে। এবার মিশ্র ভগ্নাংশ যদি আমরা উদাহরণ দিই তাহলে দেখো দুই পূর্ণ চারের পাঁচ, দুই পূর্ণ চারের পাঁচ, এক পূর্ণ তিনের ছয়। দেখো এখানে কি রয়েছে, এখানে একটা পূর্ণ সংখ্যা রয়েছে আর একটা কি রয়েছে ভগ্নাংশ। এখানে চার বাই পাঁচ, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ, আর সামনে যেটা রয়েছে সেটা কি, এটা পূর্ণ সংখ্যা। এখানে দেখো এক, এটা পূর্ণ সংখ্যা, এই যে এইটুকু হচ্ছে আমাদের ভগ্নাংশ। যদি কোনো ভগ্নাংশে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুটোই থাকে তখন সেটাকে বলা হবে কি, তখন সেটাকে বলা হবে মিশ্র ভগ্নাংশ। এবার দেখো এবার আমরা এই অঙ্কগুলো সমাধান করবো। একের দাগে দেখো ক নম্বর অঙ্ক কি রয়েছে একুশ বাই চার। আমরা এগুলোকে কি করব, অপ্রকৃত ভগ্নাংশগুলোকে হচ্ছে মিশ্র ভগ্নাংশ করব। ক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো একুশ বাই চার। তাহলে আমাদের প্রথম কি কাজ হবে, এখানে হচ্ছে ভাগ করে নেবো, চার চার দিয়ে হচ্ছে একুশকে ভাগ করে নেবো, ভাগ করে নাও, চার পাঁচে আমাদের কত কুড়ি, থাকছে কত এক। তাহলে যেটা আমাদের হয়ে গেল ভাগ করার পরে আমরা কি করবো, যেটা হচ্ছে আমরা ভাগ ফল পেলাম সেটা আমরা প্রথমে লিখবো, প্লাস চিহ্ন দেবো, দিয়ে হচ্ছে ভাগ শেষ যেটা হলো সেটা আমরা হচ্ছে উপরে লিখবো, আর এই যে ভাজকটা হচ্ছে আমরা নিচে লিখবো। পরবর্তী কাজ কি হবে দেখো এই প্লাসটা উঠিয়ে দেবো, বাদ বাকি যেরকম হয়েছে লিখে দেবো, পাঁচ বসে গেল, উপরে এক নিচে চার। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের কি হলো, এই যে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ কি হয় দেখো হর লবটা বড় হয় হর ছোট হয়। এই যে অপ্রকৃত ভগ্নাংশ ছিল এটা কিন্তু আমাদের মিশ্র ভগ্নাংশে পরিণত হয়ে গেল। দেখো এটা আমাদের মিশ্র ভগ্নাংশ ছিল, পূর্ণ থাকবে ভগ্নাংশ, পূর্ণ ভগ্নাংশ রয়েছে। অনুরূপভাবে দেখো এটা কি ছিল অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে দেখো খ নম্বর অঙ্ক কি রয়েছে দেখো কি রয়েছে সাতাশ বাই পাঁচ। তাহলে আমরা কী করবো, পাঁচ দিয়ে হচ্ছে সাতাশকে ভাগ করবো। পাঁচ দিয়ে যদি হচ্ছে সাতাশকে ভাগ করি তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। নিচে কত থাকছে দেখো বিয়োগ করলে এক, তাহলে ভাগফল কত আসলো আমাদের এখানে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বসে গেল। এখানে বিয়োগ করলে কত হচ্ছে দেখো পঁচিশ থেকে সাতাশ থেকে দুই, পঁচিশ বাদ দিলে দুই, তাহলে হচ্ছে উপরে কত হচ্ছে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, ভাগ শেষ হচ্ছে দুই, দুইটা আমাদের উপরে বসে গেল, নিচে আমাদের এই এই যে এই যে ভাজকটা এখানে ধরতে পারো তুমি, এটাও ধরতে পারো, এটা হচ্ছে আমাদের নিচে বসে গেল। এবার কি প্লাস চিহ্ন উঠে গেল, থাকলো কত পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ। তারপর দেখো গ নম্বর অঙ্ক কী রয়েছে দেখো অনুরূপভাবে গ নম্বর অঙ্ক তোমরা বই দিকে লক্ষ্য করো আটত্রিশ বাই পাঁচ, আটত্রিশ বাই পাঁচ ভাগ করো, পাঁচ দিয়ে আটত্রিশকে ভাগ করো পাঁচ আটত্রিশ, দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, বিয়োগ করো আট থেকে পাঁচ বাদ দিলে তিন, তিন থেকে শূন্য, কত হলো পাঁচ। এই যে ভাগশেষ কত, ভাগ ভাগফল কত রয়েছে দেখো সাত, তাহলে আমাদের সাত বসে গেল প্লাস ভাগশেষ কত তিন, তিন বসে গেল, ভাজক কত পাঁচ, পাঁচ বসে গেল, সমান চিহ্ন দেবো, এরা হচ্ছে সাতটা আমার থেকে গেল, তারপর হচ্ছে তিনটে উপরে গেল, পাঁচটা হচ্ছে নিচে বসে গেল, আমাদের মাঝের যে প্লাস চিহ্ন ছিল সেটা কিন্তু আমাদের উঠে গেল। এবার দেখো ঘ নম্বর অঙ্ক, ঘ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো চুয়ান্ন বাই সাত, আমরা চুয়ান্নকে হচ্ছে সাত দিয়ে ভাগ করব, তাহলে সাত সাত উনপঞ্চাশ, সাতাশটা ছাপ্পান্ন, তাহলে সাত সাতে উনপঞ্চাশ বিয়োগ করে চোদ্দো থেকে যদি নয় বাদ দাও তাহলে থাকছে কত পাঁচ, তাহলে তো কী রয়েছে ভাগফল হচ্ছে সাত, সাত বসিয়ে দাও, প্লাস চিহ্ন দাও, ভাগ শেষ দেখো পাঁচ, পাঁচ উপরে লিখে দাও, এই যে ভাজকটা হচ্ছে সাত, সাত বসিয়ে দাও, তাহলে দেখো সাত সাত উনপঞ্চাশ পাঁচে, তাহলে কত হচ্ছে দেখো সাত পূর্ণ পাঁচ বাই সাত। তোমরা যদি এটা মনে হতে পারে যে তোমাদের ঠিক হলো ওখানে একটা নিয়ম দেখো, এটার সঙ্গে এটা গুণ করবো, পাঁচ সাথে পঁয়ত্রিশ এটা যোগ করবো, পঁয়ত্রিশ সাথে আটত্রিশ, আটত্রিশ দেখো উপরে রয়েছে, নিচে পাঁচ পাঁচ রয়েছে, তাহলে হয়ে গিয়েছে। এবার ইঙ্গ নম্বর অঙ্ক দেখো একান্ন বাই আট, আট দিয়ে আমরা হচ্ছে একান্নকে ভাগ করবো, আট দিয়ে একান্নকে ভাগ করবো, ছয়টা আটচল্লিশ, সাতাশটা ছাপ্পান্ন, তাহলে ছয়টা আটচল্লিশ থাকছে কত দেখো বিয়োগ করলে এগারো থেকে আট বাদ দিলে তিন, হাতে থাকলো এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচে শূন্য, কত দেখো ভাগফল কত ছয়, ছয় লিখে দিলাম, যোগ চিহ্ন দিলাম, ভাগশেষ তিন, উপরে তিন বসলো, এই যে আট, আট আমি বসিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে দেখো প্লাসটা উঠিয়ে দেবো ছয় পূর্ণ তিনের আট। দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো। তাহলে হচ্ছে দেখো একশো দশ নম্বর পেজে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এবার আমরা একশো এগারো নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর দিকে লক্ষ্য করবো। একশো এগারো নম্বর পেজে দেখো কিছু খোপ রয়েছে, সেই খোপগুলো প্রথমে ফিল আপ করবো, তারপর হচ্ছে আমরা সমাধান করবো। এখানে কি রয়েছে দেখো পূর্ণ দেওয়া রয়েছে, পূর্ণকে হচ্ছে আমাকে এবারে হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। অপ্রকৃত পূর্ণ যদি দেওয়া থাকে, অপ্রকৃত ভগ্নাংশ যদি পরিণত করতে পারে তাহলে কি করবে দেখো পূর্ণ দেওয়া রয়েছে মানে আমরা এটাকে কি করবো অপ্রকৃত ভগ্নাংশ। দেখো তোমরা এই যে অঙ্কটা দেখো সিমিলার ভাবে আমরা এটাকে করবো। দেখো এখানে কি রয়েছে চার, তারপর চারের সাত, দেখো কি প্রথমে চার করা আছে, তারপর প্লাস চারের সাত, তাহলে আমরা এখানে দুই পূর্ণ আছে দুই লিখে দেবো, উপরে কত রয়েছে চার, চার বাই সাত লিখে দিলাম। এবার দেখো এটার সঙ্গে এটাকে আমি গুণ করবো, কত হচ্ছে দুই আর সাত, এই যে এই এইটা হচ্ছে আমি কি করবো গুণ করবো, তাহলে আমি দুই বসিয়ে দিলাম, সাত বসিয়ে দিলাম, এই যে নিচে যেটা রয়েছে আমি সেটাই বসিয়ে দেবো এখানে। তারপরে দেখো এই পার্টটা বসে যেটা ভগ্নাংশের পার্ট রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দেবো।
তাহলে তো এই সাত আর সাতের যদি লসাগু করে কত হবে? সাতই হবে। এই দুটো আমাদের গুণ হয়ে যাবে দুই গুণিত সাত, আর এই যে উপরে এখানে রয়েছে এই চারটা এখানে হচ্ছে যোগ হয়ে যাবে। তাহলে গুণ করলে কত বলছে? সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চারে হচ্ছে আঠেরো, আঠেরো নিচে কত রয়েছে সাত, আঠেরো বাই সাত। তাহলে দেখো এটা কিন্তু আমাদের হয়ে গেল। এই যে এই যে কি রয়েছে দেখো মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ। দেখো অপ্রকৃত ভগ্নাংশে কি হয়, লব বড় হয় আর হচ্ছে হর ছোট হয়, এটা কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ পরিণত হয়ে গেল। এবার দেখো এইগুলোকে এটা এটা একটু বড় করে দেওয়া ছিল, এটা হচ্ছে সংক্ষেপে। সংক্ষেপে আমরা কিভাবে করব, এই যে ছয় পূর্ণ একের দুই রয়েছে, এই যে নিচে যেটা রয়েছে হরের সঙ্গে এই যে পূর্ণ সংখ্যা এটার আমাদের গুণ হবে, হরের সঙ্গে কি হবে পূর্ণ সংখ্যা যেটা রয়েছে সেটার আমাদের গুণ হবে। তাহলে দেখো এখানে কত রয়েছে ছয়, ছয় বসিয়ে দিলাম গুণ, এই যে হরে কত রয়েছে দুই, দুই বসিয়ে দিলাম। আর এই এই যে ভগ্নাংশের যে পার্টটা, এটা এইটুকু আমাদের ভগ্নাংশের পার্ট, এটার প্রথমে উপরে অর্থাৎ লবে যেটা রয়েছে সেটা আমাদের যোগ হবে, বা নিচে যত রয়েছে সেটা আমার এখানে বসে যাবে। দেখো ছয় দুগুণে বারো গুণ করলে আর এক যোগ করলে কত তেরো, তেরো বাই কত রয়েছে দুই। দেখো এটা হচ্ছে সংক্ষেপে নিয়ম। দেখো ছয় পূর্ণ একের যে দুই রয়েছে এটা আমরা যদি মনে মনে করি তাহলে কি হবে, দেখো এটা এই দুটো আমরা গুণ করবো, কি করবো এই দুটো অর্থাৎ পূর্ণ সংখ্যার ভগ্নাংশের যে হরটা রয়েছে এটা গুণ করবো। ছয় দুগুণে কত হলো বারো, বারো আমাদের হয়ে গেল, তার সঙ্গে উপরে যে যত থাকবে সেটা আমরা যোগ করবো, বারোর একে কত তেরো বাই নিচে কত দেখো দুই। এগুলো এই করে কিন্তু আমরা পূর্ণ ভাঙবো পরবর্তীকালে। এটাকে দেখো কত রয়েছে, এটা আর এটা কীভাবে গুণ হবে, তাহলে বসিয়ে দাও আট, আর এখানে কত পাঁচ বসিয়ে দাও, উপরে কত রয়েছে দুই, দুই বসিয়ে দাও, বাই নিচে কত এখানে যে পাঁচ রয়েছে পাঁচ, দেখো পাঁচ আটটা চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, বাই নিচে কত রয়েছে দেখো পাঁচ, বিয়াল্লিশ বাই পাঁচ কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো এগুলো আমাদের হয়ে গেল। এবার দেখো এই যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যাও থাকবে আবার ভগ্নাংশ থাকবে, সেটা মিশ্র ভগ্নাংশের অপ্রকৃত ভগ্নাংশ কখন হবে, এই যে ভগ্নাংশগুলো যে ভগ্নাংশের হচ্ছে লবটা বড় হবে হর ছোট হবে। তাহলে এই যে পূর্ণ সংখ্যাগুলো রয়েছে এগুলো যদি আমরা পূর্ণ ভেঙে নিই তাহলে কিন্তু অঙ্কগুলোর অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো এবার আমরা হচ্ছে তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেই তিনের দাগের অঙ্কগুলো আমরা সমাধান করব। তাহলে দেখো তিনের হচ্ছে ক নম্বর অঙ্ক, তিনের ক কত রয়েছে দেখো তিন পূর্ণ পাঁচ বাই সাত। এগুলোকে যখন আমরা ভাঙবো তখন কি করবো সমান চিহ্ন দেবো। তো এইটা এই যে পূর্ণ যত রয়েছে আর নিচে যত রয়েছে এটা আমাদের গুণ হিসেবে থাকবে তিন গুণিত সাত। দেখো এটা আর এটা আমার গুণ হয়ে গেল, উপরে যেটা রয়েছে সেটা আমার প্লাস দিয়ে বসিয়ে দেবো, আর নিচে দেখো নিচে এটার কত রয়েছে সাত, সাত আমি বসিয়ে দিলাম। এটাকে আমরা গুণ করব, তিন তিন সাতে একুশ, একুশের একুশ বসিয়ে দিলাম, যোগ এখানে কত রয়েছে পাঁচ, এক লাইন বেশি করে একুশ প্লাস পাঁচ বাই সাত, কত হচ্ছে একুশ আর পাঁচে হচ্ছে ছাব্বিশ বাই কত সাত। দেখো এটা কিন্তু আমাদের পূর্ণ ভাঙা হয়ে গেল, এটা অপ্রকৃত ভগ্নাংশ কিন্তু চলে আসলো। দেখো উপরে কি লব বড় হর ছোট, এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ চলে আসলো। দেখো এটা আমাদের হলো কিনা সেটা কিভাবে বুঝবে, এটা তোমরা মনে মনে গুণ করবে, এটার সঙ্গে এটা তিন সাতে কত একুশ, একুশের পাঁচে কত ছাব্বিশ, তাহলে দেখো ছাব্বিশ আর নিচে যত রয়েছে সেটা তত বসে ছাব্বিশে সাত, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার দেখো খ নম্বর অঙ্ক, কি রয়েছে দেখো বারো পূর্ণ দুই বাই তিন। একই রকমভাবে কী করবো, এটার সঙ্গে এটা গুণ করবো, বারো গুণিত তিন যোগ চিহ্ন দেবো, দিয়ে উপরে যত রয়েছে সেটা লিখে দেবো বাই তিন। গুণ করে দেখো তিন বারো ছত্রিশ যোগ কত এখানে দুই বাই তিন, ছত্রিশ আর দুই কত দেখো আটত্রিশ বাই তিন। দেখো এটাও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো মিলিয়ে নাও একবার, বারো তিন বারো ছত্রিশ আর দুই কত আটত্রিশ, আটত্রিশ বসে গেল, নিচে কত তিন তিন, তাহলে আটত্রিশ বাই তিন কিন্তু হয়ে গেল। তাহলে দেখো এবার হচ্ছে গ নম্বর অঙ্ক। গ নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো তেত্রিশ পূর্ণ একের দুই, তেত্রিশ পূর্ণ এক বাই দুই। এটাকে যদি আমরা ভাঙি তাহলে কত হবে দেখো এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে তেত্রিশ গুণিত কত এই দুইটা গুণ হবে, যোগ কী হবে উপরে যত রয়েছে সেটা হচ্ছে যোগ হবে বাই দুই। তেত্রিশ দুগুণে কত দেখো ছেষট্টি যোগ এক বাই দুই, তাহলে ছেষট্টি আর কত সাতষট্টি বাই দুই। তোমরা যদি গুণ করো তেত্রিশ গুণে ছেষট্টি আর সাতষট্টি বাই দুই। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের পরবর্তীকালে মুখে মুখে করতে হবে। এখন হচ্ছে তোমাদের কীভাবে হচ্ছে পদ্ধতিটা কিন্তু তোমাদের জানা থাকছে। এবার দেখো ঘ নম্বর অঙ্ক, ঘয় কী রয়েছে দেখো তিন পূর্ণ এক বাই তেত্রিশ। তাহলে দেখো কী রয়েছে, এই যে পূর্ণের সঙ্গে যেটা নিচে রয়েছে হরে সেটা আমাদের গুণ, তাহলে তিন গুণিত তেত্রিশ, তিন গুণিত তেত্রিশ যোগ কত রয়েছে দেখো উপরে এক, এক বাই দুই, যোগ করো তিন তেত্রিশ সঙ্গে দেখো তিন ত্রিখে নয়, তিন ত্রিখে নয় যোগ এক নিরানব্বই বাই কত রয়েছে দেখো বাই এখানে কত রয়েছে তেত্রিশ, তাহলে এখানে আমাদের কত হচ্ছে তেত্রিশ বাই তেত্রিশ, কত নিরানব্বই আগে কত একশো বাই কত তেত্রিশ, একশো তেত্রিশ। দেখো পূর্ণ ভাগ তিন তেত্রিশ সঙ্গে নিরানব্বই বা প্লাস এক একশো নিচে তেত্রিশ, তাহলে একশো তেত্রিশ, এটা কিন্তু অ্যান্সার কিন্তু আমাদের এটাও হয়ে গেল। এবার দেখো ইঙ্গ নম্বর অঙ্ক, ইঙ্গ নম্বর অঙ্ক ছয় পূর্ণ পাঁচ বাই তিন, এটাকে যদি পূর্ণ ভাঙি তাহলে কত হচ্ছে ছয় গুণিত এই যে তিন এটা যোগ হচ্ছে এই যে ভগ্নাংশের পার্ট রয়েছে তার উপরের পাঁচ বাই তিন, তাহলে দেখো তিন ছয় আঠেরো যোগ পাঁচ বাই তিন, আঠেরোর সঙ্গে পাঁচ যোগ করলে কত দেখো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ বাই তিন, তাহলে দেখো এটা তিন ছয় আঠেরো, আঠেরো পাঁচে তেইশ বাই তিন, দেখো আমাদের কিন্তু মুখে মুখে করলেও কিন্তু মিলে যাচ্ছে। এই পরবর্তী অঙ্ক দেখো ছ নম্বর অঙ্ক, তিন পূর্ণ পাঁচ বাই ছয়, এটা কি রয়েছে দেখো দাগ দিয়ে দিলাম, এই ছয়টা আমি নিচে বসিয়ে দিলাম, তিনের সঙ্গে ছয় গুণ করো তিন গুণিত ছয় যোগ হচ্ছে এই পাঁচটা বসিয়ে দাও পাঁচ, তিন ছয় আঠেরো প্লাস পাঁচ বাই এর কত রয়েছে দেখো ছয়, ছয় বসে গেল, আঠেরো পাঁচে দেখো তেইশ, এটাও তেইশ আসছে কিন্তু নিচে কত আসছে ছয়, তিন ছয় আঠেরো পাঁচে তেইশ বাই ছয়, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার দেখে নেবো আমরা ছ নম্বর অঙ্ক হয়ে গেলে ছ নম্বর অঙ্ক দেখো, ছ নম্বর অঙ্ক কত রয়েছে চার পূর্ণ সাত বাই বারো। এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি কত হচ্ছে দেখো, লম্বা করে দাগ দিতে হয়, বারোটা আমি নিচে বসিয়ে দিলাম, এই বারোর সঙ্গে চার গুণ হবে, তাহলে চার গুণিত বারো যোগ হচ্ছে উপরে যত রয়েছে তত সাত। দেখো চার বারো হচ্ছে বারোর ঘর যদি নামটা তোমাদের মুখস্থ থাকে, চার বারো হচ্ছে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বসিয়ে দাও, যোগ সাত বাই বারো। আটচল্লিশ সঙ্গে যদি সাত যোগ করে কত হচ্ছে দেখো উনপঞ্চাশ, পঞ্চাশ আর পাঁচ থাকছে পঞ্চান্ন, পঞ্চান্ন বাই বারো। তো এটাও কিন্তু অ্যান্সার হয়ে গেল, চার বারো আটচল্লিশ আর চারের সাথে পঞ্চান্ন বাই বারো। তাহলে দেখো এবার হচ্ছে বর্গীর জ নম্বর অঙ্ক কত রয়েছে দশ পূর্ণ পাঁচ বাই আট। দেখো লম্বা করে দাগ নিলাম, এবার আটটা বসিয়ে দিলাম, এবার কত রয়েছে দেখো এই দশ আর আটের গুণ হবে, তাহলে দশ গুণিত আট যোগ হচ্ছে পাঁচ, কত হচ্ছে আট দশে আশি আর যোগ পাঁচ বাই আট, আশি আর পাঁচে কত দেখো পঁচাশি বাই আট, পঁচাশি বাই আট কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এটার। এবার আমরা দেখে নেব শেষ অঙ্ক, এই যে একশো এগারো নম্বর পেজের শেষ অঙ্ক অর্থাৎ হচ্ছে ঝ নম্বর অঙ্ক। দেখো ঝ নম্বর অঙ্কতে কি রয়েছে পনেরো পূর্ণ তিন বাই আট। কী করে একটা লম্বা দাগ নেব, নিচে হচ্ছে আমরা এখানে যত রয়েছে দেখো কত রয়েছে আট রয়েছে, আমি আট বসিয়ে দেবো। এবারে আটের সঙ্গে এটার গুণ হবে, তাহলে পনেরো গুণিত আট বসিয়ে দিলাম, এই তিনটা কি হয় যোগ হচ্ছে, তাহলে যোগ বসিয়ে দিলাম। আট পনেরো হচ্ছে আমাদের আট পনেরো হচ্ছে একশো কুড়ি যোগ কত তিন বাই কত আট। দেখো একশো কুড়ির সঙ্গে যদি তিন যোগ করে কত হচ্ছে একশো তেইশ বাই আট। তাহলে দেখো যে মিশ্র ভগ্নাংশগুলো ছিল সেগুলো কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে কিন্তু আমাদের পরিণত করা হয়ে গেল। তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। আজকের ভিডিওতে এই পর্যন্ত সমাধান করলাম। একশো দশ এবং এগারো একশো এগারো নম্বর পেজে যতগুলো অঙ্ক ছিল সেগুলো আমি তোমাদের সমাধান করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের যে যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ এই যোগ করেই তার পরবর্তীকালে যতগুলো অঙ্ক রয়েছে সেগুলো আমি তোমাদের সমাধান করে দিলাম। ধন্যবাদ।